সকাল আটটা থেকেই রোদের যা তেজ উঠেছে, বাপরে, এমনিতেই ভাবতে ভয় লাগছে সারাটা দিন কাটবে কি করে। আমার মতো প্রতিটি মানুষ অপেক্ষা করে বসে আছে এক পশলা বৃষ্টির জন্য। হ্যালো, আমি সোমা, চলে এলাম প্রায় লক্ষ কোটি বছর পর আরেকটি আমার ব্লগ নিয়ে। বড় স্কুলের ছুটি চলছে। ছুটি চললে কি হবে, আমি সকালের দিকেই রান্নাটা সেরে ফেলছি গরমের জন্য। তাও সকালবেলা বলতে তো বসাতে বসাতে নটা বেজেই গেল। সকালবেলা উঠে স্নান করে পুজো টুজো সেরে ঘরটর গুছিয়ে মা মেয়ে উঠলে মেয়েকে খাইয়ে টিফিন করে নিজেরা টিফিন করে রান্না করতে করতে শুরু করতে প্রায় নটা বেজেই গেল। তখন তো বেশ গরম, বেজায় গরমের চোটে প্রাণ তো হাঁসফাঁস। আর আমাদের এখানের একটা সমস্যা হয়েছে, কাল থেকে শুধুই লোডশেডিং হচ্ছে। কাল রাতে তো কতবার লোডশেডিং হলো, আজকে সকাল থেকে বহুবার লোডশেডিং হলো। আমরা যেখানে থাকি, মানে পুরনো বাড়িতে যেখানে থাকতাম, সেখানটা খুব মনোরম পরিবেশ, সামনে বড় পুকুর, চতুর্দিকে গাছ আর মাটির দোতলা বাড়ি, অবশ্য বাঁধানো সিমেন্টের, কিন্তু মাটির বাড়ি, আর বড় বড় গাছ, বিশাল বড় বড় গাছ, তেঁতুল গাছ, তারপর শিমুল গাছ, তাল গাছ, আম গাছ, মানে হেন গাছ নেই, আরো বিভিন্ন রকম গাছ, প্রচুর গাছ আছে। একদম ঠান্ডা পরিবেশ। ইভেন মাঝরাতের দিকে, প্রায় ভোরের দিকে বলতে গেলে, আমাদের ফ্যানকে একদম কমিয়ে দিতে হতো। দোতলাতে যখন আমরা থাকতাম, নিচের তলাতে তো কথাই নেই, জানালা খুলে শুলে বেশ ভালোই লাগে ঠান্ডা। কিন্তু এখন যেখানে এসেছি নতুন বাড়িতে, নতুন বাড়িটা হলো একদম মাঠের মাঝখানে বাড়ি করা হয়েছে, একটাও গাছ নেই চতুর্দিকে, ঠিক মরুভূমির উপরেতে মনে হবে মরুভূমির মাঝখানেতে আমরা একটা বাড়ি করে রয়েছি। চারিদিকে কোনো গাছপালা নেই, কিচ্ছু নেই, শুধু খাঁ খাঁ করছে রোদ। পুরো রোদটা স্পেশালি আমরা যেই রুমে শুই, মানে আমাদের বেডরুমের উপরে পড়ে, ছাদ প্লাস দক্ষিণ পশ্চিম দিকে রুমটা, পুরো রুমটাতে পড়ে। আমি ভাত কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আবার আমি গ্যাসটা অফ করে দিই, প্রায় আধ ঘন্টা পর আবার জ্বালিয়ে ফুটিয়ে নিয়ে ফ্যান ছেড়ে নিই। এটা গ্যাসটা একটুখানি কম পড়ে বলে আমার মনে হয়, একটু গ্যাসটা সাশ্রয় করা আর কি, আর কিছুই না। হ্যাঁ, যেটা বলছিলাম, এত গরম যে আমাদের ওই বেডরুমেতে দুপুরবেলা এসি চালালেও মানে সেই রকম ভাবে যেন ঠান্ডা হয় না। আঠেরোতে এসিটা এসি চালালেও ঠিক সেইভাবে মনে হয় যেন চিল হচ্ছে না, এতটাই গরম, এতটাই গরম পড়ে গেছে। কিন্তু রাতের দিকে অবশ্য বেশ ঠান্ডা হয়, সেটা না। যাই হোক, আমি এখানে দেখুন এঁচোড়ের তরকারিটা বানিয়ে নিলাম। অন্যদিন এঁচোড় তরকারিটা বেশ একটু মশলাদার বিয়ে বাড়ির মতো করে বানাই, আলুগুলোকে ভেজে, এঁচোড়গুলোকে ভেজে। কিন্তু আজকে আমার আর সাহস হলো না অত রিচ করে বানিয়ে খেতে। একটু হালকা করে খাবারটাকে বানিয়ে খেতে হবে, আমার মেয়েও খাবে, ঝালও কম, দুটো শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েছি আর কিচ্ছু না। কাঁচা লঙ্কাগুলো হালকা করে ফাটিয়েছি যাতে না বেশি ঝাল হয়ে। এঁচোড়ের তরকারিটা গরমেতে আমাদের প্রায় দিনই হয়, কারণ এই সময় এঁচোড়টা পাওয়া যায়। যতক্ষণ না এঁচোড়গুলো কাঁঠাল হচ্ছে।
মামাম ফ্রুটস খাও, মামাম ঘুমোচ্ছ নাকি? আহারে, মেয়েটা ঘুমিয়ে গেছে, খুব ঘুমিয়ে গেছে। কে ফ্রুটস খাবে? গোয়াবাটা কে খাবে? বসে পড়ো, বসে বসে খাও, বসো বসো। ব্যানানা গোয়াভা দুটোই খেয়ে।
ভাতটা বানানো প্রায় কমপ্লিট, শুধু ফ্যানটা ঝেড়ে নিলেই হচ্ছে। আর এখানে আমার এঁচোড়ের তরকারিটাও হালকা করে কমপ্লিট হয়ে গেছে। দেখুন কালারটা কিন্তু টমেটোর জন্য হয়েছে, একটা গোটা টমেটো দিয়েছিলাম বড় দেখে। আমাদের প্রতিদিনের কিছু না কিছু শাক চাই। শাকটা আমরা বেশিরভাগটা ওই যে ভাজা শাক হয় সেই শাকই বেশিরভাগ খাই। আজকে লাউ শাক এনেছে, লাউ শাকটা ভাবছি পোস্ত বানাবো। লাউ শাকটা আমরা বেশি পোস্ত খেতে বা লাউ শাকের ভর্তা খেতে, যেটাকে ভাতে আর কি আলু ভাতের সাথে মেখে খেতে খুব ভালোবাসি। আর ঘন্ট বা তরকারি ভালো লাগে, কিন্তু ওতে আবার একটু চিনি অ্যাড না করলে ভালো লাগে না, সেজন্য অ্যাভয়েডই করে যাই। শাকটা কিছুক্ষণের জন্য নুন দিয়ে আমি একটু ভাপিয়ে নিচ্ছি যাতে ভালো সিদ্ধ হয়ে যায়। আর আর আমি একদিকেতে পোস্তটা বেটে নিচ্ছি। এতে আধখানে আমি শুকনো লঙ্কা দিয়েছিলাম বাটাতে, সেটা মোটামুটি একদমই জলটা কমে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। আমি তখন পোস্ত বাটাটা দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দেবো কাঁচা তেল। নুন তো আমি আগেই দিয়েছি, সে তো দেখেইছেন। আমাদের দেশের বাড়ি পুকুরের মাছ ধরা হয়েছিল, সেই মাছ আমি রান্না করছি। আজকে কিন্তু আমি মাছের কিছুই বানাবো না, এত গরমে দু রকমের তরকারি অলরেডি হয়ে গেছে। জাস্ট মাছটাকে ভাজা করে চটকে নেব। চটকানো বলতে ওই তেলের ভাজা তেলের মধ্যেই পেঁয়াজ আর ওই কাঁচা লঙ্কা দিয়ে আর একটুখানি নুন দিয়ে ভালো করে মাছগুলোকে ভেঙে ভেজে নেওয়া, আর কিছু নয়। অনেকে হাতে করে কাঁচা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা কুচি আলাদা করে মাখে, খেতে ভালো লাগে। আমিও ওই পেঁয়াজ ভাজা দিয়ে মাখলেও আমিও শেষে একটুখানি কাঁচা পেঁয়াজ দিয়ে নেব খাওয়ার সময়, খেতে ভালো লাগবে। আর এই সময় না মাছের মধ্যে একটা কেমন পেকো গন্ধ, আষ্টানি গন্ধটা বেশি ছাড়ে, সেজন্য করি কি আমি একটুখানি লেবুর রস মিশিয়ে নিই যাতে ওই গন্ধটা কেটে যায়। বন্ধুরা, এই ছিল আজকে আমার ব্লগ এবং আমার রান্না বান্না। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আর এই গরমে সকলে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।